ফিরে আসলাম বিরতির পর। ফের দুর্ঘটনা, দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত চারজন হাসপাতালে ভর্তি, বর্তমানে আহতরা। ঘটনা প্রসঙ্গে খবর, দুর্ঘটনার মাত্রা একদিকে যেরকম বৃদ্ধি পেয়েছে দিনের পর দিন, ঠিক তার সঙ্গে ভোরের কুয়াশা এবং অত্যধিক গতিতে যানবাহন চলাচলের জন্য দুর্ঘটনা আরো অধিক মাত্রায় বর্তমানে পরিলক্ষিত। মঙ্গলবার সন্ধ্যার পর আনুমানিক 7:30 নাগাদ TR 05 EH 976 নম্বরের একটি বাইক ধর্মনগর থেকে কদমতলার উদ্দেশ্যে যাচ্ছিল। বাইকটিতে ছিল দুই যুবক, বাইক চালক এবং অন্যদিকে আরোহী, এবং সেক্ষেত্রে দুর্ঘটনা সংঘটিত হয় বলে খবর। মহাদেব বাড়ির সামনের দিকে যাওয়ার সময় বাইকটি দুর্ঘটনাগ্রস্ত হয়, ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে চলে যায় অপর এক গাড়ি এবং সেক্ষেত্রে ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। সঙ্গে সঙ্গে স্থানীয়রা খবর দেন অগ্নি নির্বাপক দপ্তরের, ঘটনাস্থলে ছুটে যান দমকলের কর্মীরা। প্রাথমিক অবস্থায় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় কদমতলাতে এবং সেখান থেকে রেফার করা হয় ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য। গুরুতর আহত চারজন বলে খবর। দুর্ঘটনাকে কেন্দ্র করে কি অভিযোগ গতকালে উঠে এসেছে, শুনুন।
দুইটা বাইকের সংঘর্ষ হয়েছে ইসাই লালচড়া বাজার পাইলে তহসিল অফিসে যাইবার আগে।
কোন জায়গাতে? এসএলএল যাইবার আগে। আচ্ছা, হ্যাঁ, কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
এ তো সঠিক হইতে পারতাম না, তারে পাইছি আমরা কদমতলার দিকে, তারে পাইছি।
তার বাইক কি বাইক?
হ্যাঁ, তার বাইক আপাচি, নাম্বারটা সঠিক জানা নাই আমার।
নাম্বারটা কইতে পারবেন নি? আরেকটা বাইক তো,
আর একটা বাইক আছে, এটা বাইকের দেখছি না, তারা নিয়েও আমরা আই গেছি।
এটা কি বাইক আসছিল? এটা কি বাইক আসছিল?
এটা মনে হয় সিবার বাইক আছে।
এসিবার বাইক আসছিল। আচ্ছা, ওই সে লালচোরা।
দুইটা বাইক ইসাই লালচড়া।
হ্যাঁ, নামটা?
তার নাম হচ্ছে গিয়া, ওই তার নামটা কি যাবে, জয়দেব।
জয়দেব। ঠিক।
না তো আমরা কীর্তন থেকে বাড়ি যেতাম, ও সময় আমরা ওই লালচড়া মহাদেব বাড়ি থেকে ওই সময় আমরা আমরা যাইতেছি বাড়ি।
কোন জায়গা কীর্তন থেকে? বাড়িটা কোন দিকে আপনারা?
লালচড়া গৃহপরিবার।
গ্রিফের এখানে।
আর ও বাইক আইলো হঠাৎ করে, আমরা বাইকটা আইছে ধর্মনগর থেকে।
কোন দিক থেকে আইছে বাইকটা?
দুর্ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টদের বক্তব্য অভিযোগ আপনারা শুনলেন। চারজন গুরুতরভাবে আহত হলেও একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় রেফার করা হয় বহির্রাজ্যে। জানা যায় যে জয়দেব নামের এক যুবক গুরুতরভাবে আহত হয়েছে, তাই উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে প্রেরণ করা হয় একই রাতে। এবং প্রথমে একটি নাবালিকাকে বাইক দিয়ে ধাক্কা এবং পরবর্তী সময় অপর এক বাইকের মুখোমুখি সংঘর্ষকে কেন্দ্র করে স্থানীয় এলাকায় ব্যাপক আতঙ্ক এবং চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে গতকালকের দুর্ঘটনাকে ঘিরে। ধর্মনগর থেকে কদমতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাইকটি এবং তারই সঙ্গে রাস্তায় দুর্ঘটনা অপর এক বাইকের সঙ্গে।
প্রথমে যদিও এক নাবালিকাকে ধাক্কা মারে, পরবর্তী সময় অপর এক বাইকের সঙ্গে সংঘর্ষ। ঘটনাকে ঘিরে চারজন গুরুতরভাবে জখম, একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় নিয়ে রেফার করা হয় বহিরাজ্যে। তবে প্রাথমিকভাবে আপাতত তিনজনের চিকিৎসা চলছে উত্তর জেলার হাসপাতালে বলে খবর। ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বাকি তিনজন এবং একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রেফার করা হয় বহিরাজ্যে। দিনের পর দিন দুর্ঘটনা বেড়েছে, দুর্ঘটনার মাত্রা অত্যধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং তার সঙ্গে কুয়াশা থাকছে, কুয়াশায় ঘেরা থাকছে সকাল এবং সন্ধ্যের দিকে, তার সঙ্গে অত্যধিক গতি থাকছে, যার কারণে দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে এলাকার সূত্রে খবর। যদিও ঘটনাকে ঘিরে প্রাথমিকভাবে চিকিৎসাধীন রয়েছেন বর্তমানে আহতরা প্রত্যেকেই, তবে তারই সঙ্গে তদন্ত চলছে দুর্ঘটনাকে ঘিরে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।